কি অনুষ্ঠান হচ্ছে আপনার?
আজকে আমাদের মনময়ী ড্যান্স একাডেমির পক্ষ থেকে বসন্ত উৎসব পালিত হচ্ছে।
কোন জায়গায় হচ্ছে অনুষ্ঠানটা?
এটা আমাদের সাতগেছিয়া বর্ধমান রোড, আমাদের মনময়ী ড্যান্স একাডেমির যে স্কুল, স্কুলের পার্শ্ববর্তী ময়দান।
এই যে অগ্রিম বসন্ত উৎসব, সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা জনগণের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা আবির ব্যবহার করুন, ভেষজ আবির, আপনারা রং ব্যবহার করবেন না। শরীর এবং স্বাস্থ্যের পক্ষে খুবই সেটা ভালো। তাই রং খেলা বাদ দিয়ে আপনারা আবির খেলায় মেতে উঠুন।
কত বছর ধরে হচ্ছে আপনাদের এই অনুষ্ঠানটা?
এই অনুষ্ঠান আমাদের বিগত চার বছর ধরে হচ্ছে।
আপনার নাম এবং পরিচয়?
আমি একজন মনময়ী ড্যান্স একাডেমির কর্ণধার, একজন মনময়ী ড্যান্স একাডেমির কর্ণধার এবং শিক্ষক এবং হিমাশ্রী।
কোন জায়গায় এসছো?
সংবর্ধনা স্মারক আমরা তুলে দেব তোমাদের হাতে সাতগাছিয়া মনময়ূরী ড্যান্স একাডেমির পক্ষ থেকে।
কি কারণে এসেছো?
তাই আমরা আবির খেলা চলছে, আবির খেলা শেষ হলেই আমরা শুরু করব সেই অনুষ্ঠান।
কেমন লাগছে আনন্দ করে? তোমার নাম কি? কোন জায়গায় আসা হয়েছে এবং কি কারণ? কেমন লাগছে এই অনুষ্ঠানে এসে? আপনি কোথা থেকে এসেছেন? আপনার নাম?